দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার নির্ঘণ্ট প্রকাশ করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের পরীক্ষা কত তারিখে শুরু, কত তারিখে মাধ্যমিকের পরীক্ষা শেষ হবে, তবে পরীক্ষার সময়সূচি এবার বদলে গিয়েছে। কটা থেকে শুরু হবে মাধ্যমিকের পরীক্ষা, কটায় মাধ্যমিকের পরীক্ষা শেষ হবে, এই সব তথ্য আজকের এই ভিডিওতে জানাবো। কাজেই যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণার সঙ্গেই পরের বছরের মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করে মধ্যশিক্ষা পর্ষদ। তবে এবছর বিশেষ কারণবশত প্রায় এক মাসের বেশি সময় পর মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করল। প্রসঙ্গত, চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল গত দোসরা ফেব্রুয়ারি থেকে, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। পরীক্ষা শেষের আশি দিনের মাথায় গত দোসরা মে মাধ্যমিকের ফল ঘোষণা করা হয়। এবার মাধ্যমিক পর্ষদের তরফে জানানো হলো যে দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। নয়া সূচিতে অঙ্ক পরীক্ষা কিছুটা এগিয়ে আনা হয়েছে। সাধারণত মাধ্যমিকের শেষের দিকে অঙ্ক পরীক্ষা হয়। এবার প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা পরীক্ষার পরেই অঙ্ক পরীক্ষা দিতে হবে মাধ্যমিক পরীক্ষার্থীদের। তবে অঙ্ক পরীক্ষার আগে চার দিন ছুটি আছে। তাছাড়া ইতিহাস পরীক্ষার আগেও পড়ুয়ারা একদিন ছুটি পাবে। বাকি কোনো পরীক্ষার আগে ছুটি নেই। পরপর হবে সেই বিষয়গুলির পরীক্ষা। পর্ষদের তরফে আরও জানানো হয়েছে যে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দুটো পর্যন্ত। প্রথম পনেরো মিনিট অবশ্য লেখা যাবে না, ওই পনেরো মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ করা হয়েছে। সকাল এগারোটা থেকে পড়ুয়ারা লেখা শুরু করতে পারবে। লেখার জন্য তিন ঘন্টা থাকবে বলে পর্ষদের তরফে জানানো হয়েছে। শুক্রবার বিকালে সাংবাদিক বৈঠকের মাধ্যমে চলতি বছরের মাধ্যমিকের স্ক্রুটিনি এবং রিভিউর ফল ঘোষণার সঙ্গেই পরের বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সূচি জানিয়ে দিলেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পর্ষদের তরফে জানানো হয়েছে, দশই ফেব্রুয়ারি প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়। এছাড়াও দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ বিষয় ঘোষণা করেছে। এক, ফিজিক্যাল এডুকেশন, সোশ্যাল সার্ভিস এবং ওয়ার্ক এডুকেশন পরীক্ষার সূচি এখন ঘোষণা করা হয়নি।
দুই, সেলাই পরীক্ষা চলবে চার ঘন্টা পনেরো মিনিট। তিন, কম্পিউটার অ্যাপ্লিকেশনের থিওরি পেপারের পরীক্ষার জন্য দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় বরাদ্দ করা হয়েছে। প্রত্যেকের স্কুলে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। চার, মিউজিকের ক্ষেত্রে থিওরি পেপারের পরীক্ষা হবে দু ঘন্টা পনেরো মিনিট। প্র্যাকটিক্যাল পরীক্ষার দিনক্ষণ পরে জানানো হবে। যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে শুধুমাত্র কলকাতায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।